এই বাচ্চাগুলোকে উপদেষ্টা বানায় দেওয়া হয়েছে। এটা একটা জোক। হঠাৎ করে পাঞ্জাবি ছেড়ে স্যুট পরে ফেলল। মানুষ মনে করতেছে যে বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলা অনেকটা শপথবদ্ধ এবং ওয়াদাবদ্ধ যে কিভাবে এই সরকারকে টিকিয়ে রাখা যায় এবং এর কোন ভুল বা এদের যদি কোনো ত্রুটি করে সে ব্যাপারে তারা কোনো মন্তব্য পর্যন্ত করছে না। অর্থাৎ এই দুটি রাজনৈতিক দল যেগুলা বর্তমানে বাজারে আছে, তারা যদি কালকেই চায় এই সরকার কিন্তু আর টিকতে পারত না। কিন্তু তারা কোনোভাবেই, তাদের সবসময় একটি কথা যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। অনেকটা তারা ওয়াদাবদ্ধ, অনেকটা অঘোষিত হলেও মনে হয় তারা শপথ নিছে যেভাবেই হোক না কেন এদের সকল কর্মকে আমরা স্বীকৃতি দেব। তারপরেও যখন এইসব বাচ্চারা এই ধরনের মন্তব্য করছে, সেটা আসলে খুবই আমি মনে করি না যে তাদের কোনো তাদের জ্ঞান বা তাদের অভিজ্ঞতার কোনো কিছু, তারা মুখে যা আসছে তাই বলছে। আমি আগেও বলেছি একবার যে ৫ই অগাস্টের যদি পর যদি কোনো প্রকার এই রক্তের যদি সঙ্গে যদি প্রথম বিট্রে যেটা করা হয়েছে, সেই প্রথম বিট্রেয়ালটা হয়েছে যখন এই বাচ্চাগুলোকে উপদেষ্টা বানায় দেওয়া হয়েছে। এটা একটা জোক, এটা একটা জোক। মানে how can this be possible in this country? 2024 সালে স্কুল কলেজ থেকে পাশ করে একটা বাচ্চা যদি বলে আমি দেশ পরিচালনা করব, অনেকটা আমার এবার যে ছেলেটা ইন্টারমিডিয়েট পাশ করছে, যে সন্তানটা, সে যদি দাবি করে বাবা সংসারের দায়িত্ব আমি নিলাম, এমন শোনাচ্ছে। না আছে এদের অভিজ্ঞতা, না আছে তাদের শিক্ষা, না আছে তাদের কিছুই। হঠাৎ করে পাঞ্জাবি ছেড়ে স্যুট পরে ফেলল। মানে this is one of the greatest joke of the century. ছোট ছোট বাচ্চাগুলোকে একটা উপদেষ্টা বানানো। বাবর যখন বাংলাদেশ আক্রমণ, ভারতবর্ষ আক্রমণ করে, তার বয়স অনেক কম ছিল, কিন্তু সে একটা সেনাপ্রধান ছিল। এরা কিন্তু কিছু না। এরা কয়েকদিন আগে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে বাদাম খেয়ে। আপনি বোধহয় এই কয়েকদিন আগে অনেকগুলা ভিডিও বের হচ্ছে তাদের, তারা হয়তো ছোট ছোট তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে বিভিন্ন পার্টিতে তারা নাচ গান করতেছে। এতে করে আমার কোনো আপত্তি নেই। আমার কথা হচ্ছে তারা কি উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না। আর যে কথাটা আপনি বলেছেন যে রাজনীতি কি নির্বাসনে, আসলে যদি দুটি রাজনৈতিক দল যারা এই মুহূর্তে সোচ্চার, একটা আমি অত পরিমাণ ওকে রাজনৈতিক দলে বলি না, আমি বেশিরভাগ সময় আমি মনে করি রাজনৈতিক সংগঠন একটা, কারণ ধর্মভিত্তিক কোনো দলকে আমি দল বলতে রাজি না, যদিও তারা রাজনৈতিক দল বলে রেজিস্টার্ড। বা যে কোনো সংগঠন যখন একটা নির্দিষ্ট ধ্যান ধারণা নিয়ে কাজ করে, সেটা অনেকটা কর্পোরেট ব্যবসার মতো, এটা কর্পোরেশনের মতো যে আমি এই কোকা কোলা বিক্রি করি, আমি এটা বিক্রি করি। যদি কোনো ধর্ম নিয়ে কেউ যদি রাজনীতি করে, আমি এটাকে দল বলি না, আমি বলি যে এটা রাজনৈতিক সংগঠন, সেই সংগঠনের নির্দিষ্ট আছে। আর পাশাপাশি আছে বিএনপি, অবশ্যই তার একটা বিশাল ফলোয়ার আছে। দুজনেই সারাদিন রাত ধরে তাদের একটি মাত্র কাজ যে কিভাবে এই সরকার টিকে থাকে এই নিয়ে কথা বলে।